ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
প্রতি হাটে কষ্ট দিয়ে হয়তো রাগ করেন মাঝে মাঝে হয়তো।
না না, সমস্যা নেই।
দেখ আজকে সর্বোচ্চ কি দাম যাচ্ছে?
আজকে ভাই এই যে জসিম ভাই বেচলো একাত্তর টাকা, একশো একাত্তর টাকা।
হ্যাঁ, একাত্তর টাকা। ও, আর নর্মালটা পঁয়ষট্টি, বাহাত্তর, সরি বাষট্টি।
হ্যাঁ, পঁয়ষট্টি টাকা।
তো আজকে তো আমি কোনো ব্যাপারই বা দেখতে পাচ্ছি না, সবাই তো বস্তার মুখই খোলে না এখনো,
ব্যাপারী পত্র একটু কম বাজারে।
কম না। চাঁচকৈড় বাজারটাই যেহেতু একটু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে তিরিশে জুলাই, হ্যালো ভাই, তিরিশে জুলাই রোজ বুধবার আমরা আসছি নয়াবাজার, ভালো ভাই, গুরুদাসপুর নাটোর। তো সেই বাজারে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের আয়োজন এবং প্রচুর রসুনও আসছে আলহামদুলিল্লাহ। তো এখন আমরা দেখব অন্যান্য বাজারের তুলনায় আজকের নয়াবাজার কি বাজারটা যাচ্ছে। তো বাংলাদেশের পরিস্থিতিটা একটু ডিফারেন্ট, যেটা আমরা দেখতে পাচ্ছি ইউটিউবের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে বা টেলিভিশনের মাধ্যমে বিভিন্ন তথ্যের ভিত্তিতে। তো যাই হোক, তারপর রসুনের দাম মোটামুটি আছে। তারপর দেখা যাক যে আসলে আরেকটা ব্যাপার, অনেকেই প্রশ্ন করেন ভাই রসুনের দাম কি আদৌ বাড়বে কি কমবে? ভাই এটা একা আল্লাহ ছাড়া কেউ জানে না, এটাই ব্যাপার। আর দ্বিতীয়ত আমাদের রাষ্ট্রের যে পরিস্থিতি, তারপরেও যে রসুনের সাত হাজার টাকা বা সাড়ে সাত হাজার টাকা দাম আছে, এটা প্রতিটা কৃষকের শুকরিয়া আদায় করা উচিত, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করা উচিত যে এই পরিস্থিতিতেও আলহামদুলিল্লাহ দাম আছে। তারপরেও দেখা যাক, তবে সম্ভাবনা আছে দাম বাড়ার। যাই হোক, এটা আমাদের নয়া বাজার, একবার নয়া বাজার বিশ্ব রোডের সাথেই একবার আমাদের বাজারটা। তো আমি রিকোয়েস্ট করব আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বাজারে আসুন, ইনশাল্লাহ আশা করা যায় একটা ভালো দামে আপনারা রসুন কিনতে পারবেন এবং বিক্রি করতে পারবেন। তো যাই হোক, যাওয়া যাক আজকে রসুনের কি অবস্থা। So let's go. ছয় হাজার পাঁচশো না ভিউয়ার্স, প্রথমে আমি হাত দিলাম আজকে কুচির মাথা, মাশাল্লাহ ছয় হাজার পাঁচশো বলতে বলছে। শুধু কি কুচির মাথায় নিয়ে আসছেন ভাই?
না, এই যে বড় আনছি, এটি সাত হাজার বলতেছে, সাত হাজার।
বড়টা কি দাম বলতেছে? হ্যাঁ, সাত হাজার না? ও আচ্ছা, দেখা যাক, মানুষ মানুষ মোটামুটি খুব ভালো আসছে আলহামদুলিল্লাহ। ফাটা রসুন দেখতেই পাচ্ছেন, আজকে ধরলাম, দেখা যাক ফাটা আছে। পঁয়তাল্লিশ না পঞ্চাশ বলছে কি? একশো পঁয়তাল্লিশ বলছে।
বলে আমি পঞ্চাশের উপরে বেশি বেশি যাই।
ও তাই না? ও আচ্ছা আচ্ছা। এবার এটা একশো পঁয়তাল্লিশ করে বললো, তো আশা করে পঞ্চাশের উপর বিক্রি করে রেগুলার, সেটাই বললো আমাকে। এখানে সব থেকে ভালো ফাটা রসুন আমরা দেখতে পাচ্ছেন, যেটা খুবই ভালো। তো এটা আজকে ছয় হাজার দুইশো টাকা বলতেছে। বাবু তুমি কি নিয়ে আসছো? ও তুমি রসুন নিয়ে আসছো? ও আচ্ছা,
দাও পঞ্চাশ টাকা দেবো, দাও
কত বলছেন?
সাড়ে তিনশো, ছয় হাজার তিনশো পঞ্চাশ।
যেটা দেওয়া যায় সেটা।
একবার নিগেল দাম, এটা আনলিগেল দাম দিনে, বুঝতে পারছেন?
হ্যাঁ, এখন কেউ যদি বেশি বলে
এটা আনলিগেল দাম দিনে বেশি বললে তার বস্তাকে এক কেজি হাফ কেজি চুরি গোয়া লাগবে।
ভিউয়ার্স, এটা সাড়ে তিনশো বা চারশো টাকা বলতেছে, ছয় হাজার, অর্থাৎ এক মণ রসুনের দাম এই দামটা বর্তমানে আমরা দেখতে পাচ্ছি। তবে এই রসুনটা আরও ভালো হতো, আশা করা যায় যদি এই ধরনের রসুন না থাকতো অবশ্যই আরও ভালো হতো রসুনের দামটা। কম রসুন নিয়ে আসছেন বড় ভাই?
তিন বস্তা তাও সাড়ে তিন মন হবে।
প্রায় সাড়ে তিন মণ। এটা কোথা থেকে আসছেন?
এই পাশের গ্রাম থেকে।
ও, পাশের গ্রাম থেকে। তো কি মনে হচ্ছে রসুনের দামটা কম না বাড়তি এই বাজারে?
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে না? ও আচ্ছা, তুমি কি নিয়ে আসছো? ও তো কি হয় তোমার এটা ভাই? ও আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স, এই যে কুচিগুলো আমরা দেখতে পাচ্ছি, বড় ভাইটা কি দাম বলছে সর্বোচ্চ? তবে এটা দাম বলছে ওটা আজকে? হ্যাঁ, কত বলছে বাব? সাড়ে ছয়। সাড়ে ছয়। ভিউয়ার্স, এটা কুচির মাথা, মাশাআল্লাহ। এটা কি দাম বলছে আজকে? আমার ওই সাড়ে ছয় বলছে। সাড়ে ছয় না? এসেছিলেন এই এক বস্তা নিয়ে এসেছি। এক বস্তা নিয়ে আসছে। তো গত গত হাট রোববারের চাইতে তুলনা মাছ কম না বেশি মনে হচ্ছে আপনাদের? একটু কম, একটু কম কম মনে হচ্ছে, আর তো বোঝাই যাচ্ছে একটু হালকা হালকা ইয়া না? ও দেখ, আল্লাহ আল্লাহ করেন, বিক্রি থাকেন ইনশাল্লাহ। আচ্ছা, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি বরাবরই বলে থাকি পাবলিক প্লেসে কাজ করাটা এতটাই কঠিন, যারা কাজ করে তারাই বুঝতে পারে কতটা কঠিন। তো যাই হোক, স্পেশালি এই যে রসুনের কুয়ার কি অবস্থা দেখতে পাচ্ছি, প্রচুর পরিমাণ কোয়া আসছে। তো দেখা যাক দামটা, সেটাও দেখাবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, এটা বাজারের ছোট কুচি সব থেকে মাশাল্লাহ, এটা ছয় হাজার দুশো টাকা বলতেছে ভাই যারা বলো। বাড়ি না হচ্ছে ব্যবসার? বাড়ির ভাই, বাড়ির না? ও আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন ভাই। এটা কি দাম বলছে?
এটি বেচছি হচ্ছেন সাড়ে তিনশো, ছয় হাজার, ছয় হাজার সাড়ে তিনশো।
ছয় হাজার? ও ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স ভিউয়ার্স মাশাল্লাহ, এটা মাঝারি আকার একটা রসুন বড়ই দেখতে পাচ্ছি মাশাল্লাহ। এটা কিন্তু অলরেডি সাত হাজার টাকা সেল হয়ে গেছে। তো কি মনে, অন্য বাজার তুলনায় আজকে দাম বেশি না কম মনে হচ্ছে?
বান্ধা শেষ আমারটা।
কম কম মনে হচ্ছে না?
এটিও যাবে, এটি সাতামের ভরসা সাতামে করে।
আচ্ছা নেন, thank you. আসসালামু আলাইকুম। কে বা আপনার বসে আছেন কে? পার্টি নাই না? ও তাহলে আমি বলি সবাই বসে আছে, এখনো খুলেন নাই।
খুদো করে নিলে কত কিনবে?
ও এই জন্য। আল্লাহ আকবার, আল্লাহ। ভিউয়ার্স দেখুন, এই কোয়ার আরো কেমন আছেন? কত করছেন, কত করছেন এটা?
আলহামদুলিল্লাহ। ছ হাজার দুই।
হ্যাঁ, একটু দাম বাড়া দেন,
বাড়ানি কোনো ঘাটা নাই, লাইন নাই, মানে বাজার খারাপ,
মানে কোনো ঘাটাই নাই, চাষ করতে একটু কম কমে গেছে।
চাষ চাষ করে একটু কম।
দু হাজার যদি না দেয় তাহলে বলেন। আপনি কত বলছেন একবারে?
আমি একবারে ছ হাজার দুশো।
ছয় হাজার। আপনি পাঁচশো বলছেন, তারপরে দেখেন বুঝেন একটু। বাপ কত করে বলছে বাপ এই কোয়া?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি না? ও ভিউয়ার্স, একশো পঁয়ষট্টি টাকা কেজি এই কোয়াগুলা। সত্তর না ভাই?
ও প্রচুর কোয়ার আজকে অ্যারেঞ্জমেন্টটা বেশি দেখতে পাচ্ছি, বাট সেভাবে দাম বলছে কিনা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
প্রতি হাটে কষ্ট দিয়ে হয়তো রাগ করেন মাঝে মাঝে হয়তো।
না না সমস্যা নেই।
দেখ আজকে সর্বোচ্চ কি দাম যাচ্ছে?
আজকে ভাই ওই যে জসিম ভাই বেচলো একাত্তর টাকা, একশো একাত্তর টাকা।
হ্যাঁ, একাত্তর টাকা। ও, আর নর্মালটা পঁয়ষট্টি, বাহাত্তর, সরি বাষট্টি।
হ্যাঁ পঁয়ষট্টি টাকা।
তো আজকে তো আমি কোনো ব্যাপারই বা দেখতে পাচ্ছি না, সবাই তো বস্তার মুখই খোলে না এখনো।
ব্যাপারীর পথ প্রাইস একটু কম বাজারে।
কম না চাঁচকৈড় বাজারটাই যেহেতু কত বেচেন চাঁচকৈড়?
চাষ করে বেচছিলাম আপনার, আমি বেচছি আটষট্টি, জসিম ভাই বেচছিল বাহাত্তর।
ও বাহাত্তর, ও বেচারা বেশি বেচে সব।
মাজা একটু মানে বেশি ভিআইপি তো, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। তো ভিউয়ার্স, যেটা দেখতে পাচ্ছি আমাদের কৃষক প্রচুর পরিমাণ রসুন নিয়ে আসছে, কিন্তু সে তুলনায় ব্যবসায়িক আমরা দেখতে পাচ্ছি না। প্রচুর মানুষ এবং কৃষকরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে একবারে, তো সেভাবে দেখতে পাচ্ছি না, প্রচুর মানুষ দাঁড়া আছে। দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার? ভালো আছেন? কি অবস্থা, কি দাম বলতেছে? সাত হাজার বলছে না? ভিউয়ার্স, এই রসুনটা দেখুন বড় সাইজের, মাশাআল্লাহ, এটা আজকের বাজারে সাত হাজার টাকা অব্দি বলছে। এটা কি দাম বলছে? ছয় হাজার চারশো টাকা। ছয় হাজার চারশো টাকা। ও তো ভিউয়ার্স, মাঝারি রসুন কি অবস্থা সেটাই দেখাবো। তবে মানুষ আছে, কৃষক আছে, বাট সেভাবে আমরা ব্যবসায়িক দেখতে পাচ্ছি না, কেন যে হঠাৎ করে এটা হলো। আসসালামু আলাইকুম, এটা কি দাম বলছে আজকে বড়টা?
সাত হাজার।
সাত হাজার। আমি অধিকাংশ মানুষকে জিজ্ঞাসা করছি কমন দাম সাত হাজার টাকা বড় রসুনটা, দেখতেই পাচ্ছেন। আমি এখনো একশো দুশো দেখি নাই। কত বলছে আঙ্কেল?
দুশো কম বলছি।
দুশো কম বলতেছে। ও ভিউয়ার্স, এটা আবার দুশো টাকা কম বলতেছে কেন এটা বলা আমি বলতে পারবো না, তবে কিছু হয়তো আর ছোট রসুন আছে যার জন্য এই অবস্থা। ভাইয়া মাজাটা কি দাম বলছে ভাইয়া? এটাও সাত হাজার। ভিউয়ার্স, বড় ছোট মাঝারি প্রায় দেখি একই কোয়ালিটি দাম, যেটা দেখতেই পাচ্ছি। কি দাম বলছে মাঝারিটা আজকে?
সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয়। ভিউয়ার্স, এই যে মাঝারিটা দেখুন, এটা সাড়ে ছয় হাজার থেকে শুরু মাঝারিটা। এখানে একটা মাঝারি রসুন দেখতে পাচ্ছি, এটা কত দাম বলছে ভাইয়া?
সাতশো আটশো।
ছয় হাজার সাতশো আটশো টাকা। ও এটা বলছে সাত হাজার। এই রসুন আর রসুন ডিফারেন্স তো বেশি না,
না আছে, ডিফারেন্স তো আছেই,
তাই না? দেখ আমার চোখে দেখতে পাচ্ছি না, তারপর এটা সাত হাজার বলছে ভিউয়ার্স।
ছোট আছে দু একটা ফাটা।
আর এটা মা একবার সাইজ পর্যন্ত। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন হাটা ভাতটা একবারেই ফাঁকা হয়ে গেছে। তো এত দ্রুত ফাঁকা হয়ে যাবে এটা কল্পনার বাইরে। তো দেখি আরো কিছু দেখা যাক। আলহামদুলিল্লাহ। আজ কি দাম বলছে ভাই এটা বড় সাইজের? সাতেরও নিচে বলতেছে, এই রসুন সাতের নিচে বলতেছে। ভিউয়ার্স খুব আফসোস, হয়তো ছয় হাজার আটশো সাতশো নয়শো বলতেছে এই দাম সাতের নিচে।
তো ভিউয়ার্স আরও দেখি কি অবস্থা। ভিউয়ার্স এই ধরনের রসুনগুলো আজকে ছয় হাজার সাতশো ছয় হাজার ছয়শো টাকা বলতেছে, মাঝারি আকার, মাঝে মাঝে বড় আছে মাশাল্লাহ, দেখতেই পাচ্ছেন আপনারা।
ভাই সাতশো করে দিচ্ছে না আমার।
দিচ্ছে তো ভাই বাজারটা কি মনে হচ্ছে বড় ভাই আজকে?
সাতশো বলছে বাজার আজকে হলো কেন কম, তাও সাতশো।
কম না? সাতশো। দেখেন আর কিছু বাড়ানো যায় নাকি? কোনোভাবে সম্ভব না। আচ্ছা ঠিক আছে ভাই। আঙ্কেল আপনারটা কত বলছে? এটা তো বড় মাশাল্লাহ,
সাড়ে আটশো।
এটা সাড়ে আটশো, মানে সাতের উপরও যায় নাই। আমি শুরুতেই কিছু রসুন আমি দেখলাম, এই ধরনের রসুনও সাত হাজার দেখেছি, আপনারা ভিডিও তো শুরুতেই দেখেছেন। বাট এখন যত সময়টা গড়ে যাচ্ছে আমার মনে হয় দামটা কমে যাচ্ছে, যেটা আমার মনে হয় যেটা। ভিউয়ার্স আমি সহজভাবে বলি, আমি সাত হাজারের উপর রসুন এখন মতো দেখি নাই। তো যাই হোক, মাঝারিটা ছয় হাজার পাঁচশো থেকে শুরু করে ছয় হাজার আটশো পর্যন্ত যথেষ্ট একটা ভালো ধরনের রসুন পাওয়া যাচ্ছে আজকের বাজারে। আর একবারে হাইট আমি সাত হাজার মতো দেখেছি, তারপরে দেখি আরও কিছু পাওয়া যায় না বড় রসুন, কিন্তু সেটা খুঁজে পাচ্ছি না। মানে আমি শুরুর থেকে সাত হাজারের উপরে একটা রসুন খুঁজতেছি, যা আছে কিনা দেখ পাইলাম আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স এই যে বড় রসুন এবং খুব সুন্দর সাইজ, এটা সাত হাজার দুইশো টাকা বলতেছে ভাই। তো ভাই আমার বাজারে এটাই বেশি সাত হাজার দুইশো। তো আপনি কত দাম চাইছিলেন? আট হাজার না? তো দামটা মনে হচ্ছে অনেকটাই, তিন চারশো টাকা মনে হচ্ছে লেস মনে হচ্ছে যেটা। তো যাই হোক বেশি বিক্রি করতে থাকেন ভাই, আল্লাহ কি করে। সো ভিউয়ার্স দেখুন, শুধুমাত্র কৃষকেরা এদিকে ওদিকে দাঁড়িয়ে আছে, বাট সেইভাবে বিক্রি করার জন্য যে ব্যবসায়িক দরকার সেটা আমাদের নজরে পড়তেছে না। তো যাই হোক ভিউয়ার্স, যদি আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা ভিডিও করার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ভাই আল্লাহর হস্তে ক্ষমার দৃষ্টি দেখবেন। আর কোনো যদি সাজেশন দেওয়া থাকে অবশ্যই আপনারা ভাই হিসাবে বা ছেলে হিসাবে আপনারা সাজেশন দেবেন, ইনশাল্লাহ সেটাকে আমি অ্যানালাইজ করার চেষ্টা করব সেই ভুল ত্রুটি থেকে মুক্ত থাকার। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সর্বোপরি বলি ভাই, ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন ভাই, আর শতভাবে ব্যবসা করুন, ইনশাল্লাহ হয়তো বা আল্লাহ সফলতা আপনার দুয়ারে পৌঁছায় দিবে। বাই, আল্লাহ হাফেজ।